এখন আমি কই যাব? শক্তি বর্ত হইল না, বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পাবো না। আবার কত বুঝাইছি মারামারি কইর না, কোনো কথা না শুনে শেষ পর্যন্ত পলাইলে। এখন আমার কল শেষ, শক্তি বছর শেষ, বিরিয়ানি আমি কই পাবো? আরে স্বার্থপর আফারে, এত বড় একটা হেলিকপ্টার নিয়ে গেল, 20-25টা লাগেজ নিয়ে, আমাকে কি একটু সয়ে বললে না? ওর সময় আবার কল দিলে কেটা? ও কথা মোবাইল দিয়ে পকেটে বাইর হল কেমতে? এ ভাই একটু মোবাইল একটু হাতে ধরাই দেন। মানি ব্যাগ, মোবাইল কি থুয়ে এলাম নাকি? না, ওই ফোন ধরা যাইবে না, ও ভারতের নাম্বার, ওই ফোন ধরা যাইবে না, ওই ফোন আপা কল দিয়েছে। এই পর্যন্ত আপার কল যেই ধরছে সেই কট খাইছে। আমি আর আপার কল ধরব না। এত বড় স্বার্থপর মানুষ, তার জন্য কত বুজুর্গ পিটাইছি, হেফাজতের মানুষ মারছি, তারপরে যাওয়ার সময় আমাকে ফালাই দিয়ে চলে গেছে। ভাবলাম আপা যেহেতু নিজে নিজে চলে গেছে, আমি একটু নিজে নিজে টেরাই করি। গাবতলি যাইয়ে দেখি ও খোদা, পাতি নেতা যেহেতু পাই সে হেনে ধরে কট খাওয়াই দেয়। আমি ভাবলাম যে বাসে যাওয়া যাইবে না, প্রাইভেট ভাবে যাইতে হইবে। এক টিরা কালারে কইলাম, মিয়া ভাই আপনি কোন দিক যাবেন? কয়, আমি বেনাপোল দিয়ে ভারত যাবো। আমি বললাম আমার একটু বর্ডারটা পার করে দিতে। কয় না দিয়া যাইবে না। আমি বললাম মিয়া ভাই আপনার 10,000 টাকা দিব, একটু দেন আমার, যশোর পর্যন্ত আমাকে দিলেই হইবে। কয় কিন্তু আমার এটা তো গরুর টিরাক, 10,000 টাকা দিলে ওই পিছনে গরুর সাথে যাইতে হবে, ভিতরে জায়গা নাই। আমি বললাম আরে খোদা, আমি একজন নেতা, আমি যাবো গরুর সাথে, তারপরও যান বাঁচানো ফরজ। 10,000 টাকা দিয়ে পিছনে যাই উঠলাম, গরু না তো ছাগল, সব দিয়ে পাঠা, বড় বড় পাঠা খাড়াই এসে কিনাকি। যাই এক কোনাইতে যাই বসলাম, ও খোদা বইসে শান্তি নাই, এইবার একটা এসে গুতা দেয়, আর একটা এইবার এসে চাটা দেয়। ছাগলের গন্ধে পাঠার গন্ধে পেটের ভিতর দিয়ে মোসরামসি শুরু দিতেছে। ভাবলাম একটা গ্যাসের ট্যাবলেট খাই, ঠিক হয়ে যাইবে। পকেটের একটা গ্যাসের ট্যাবলেট বাইর করেছি, মুহে দিব ওই পাশে তার এক পাঠার করে পাঠাইছে দিছে গুতো আর ট্যাবলেট গেছে পকেট দিয়ে। অন্ধকারের ভিতর হাতায় দেখি ও খোদা এত ট্যাবলেট কে, আমার ট্যাবলেট কো? যাই হোক মেলার সময় হাতে হাতে করে আন্দাজ করলাম এটাই বোধহয় আমার ট্যাবলেট হইবে। উঠে গালে দিছি, এটা তো ট্যাবলেট না, ছাগলের লাদা খাই ফেলাইছি। আমার মতো একটা নেতা রাত বাইরে হোটেলে কত ভেরি ভেরি পানি খাইছি, আর ছাগলের লেদা খাওয়া লাগে। মেলা কষ্টে এইভাবে গেলাম যশোর পর্যন্ত। ই করি ব্যবসা বন্ধ করিয়ে দেন, কথা কই শান্তি পাইনি। ও যশোর পর্যন্ত যাইয়ে চিন্তা করলাম হোটেলে থাকা যাইবে না, হোটেলে গেলে আবার কট খাবো। পরে এক বাড়িতে যাইয়ে বললাম যে বাড়িতে কেউ আসে না, আমি একজন নেতা, একটু আশ্রয় দেন। ভিতর থেকে এক মাতারি বললাম দিয়ে কয় কি যে বাড়িতে থাকতে দেওয়া যাইবে না, বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই। তা আমি বললাম মা গো, আমার একটা রাত যেভাবে হোক কোনাকাঞ্চিতে থাকতে দেন, আপনার আমি 10,000 টাকা দিব আগে। কইল কি যে 10,000 টাকা দিলে থাকতে দিতে পারি, তবে এখন না, ওই গোয়াল ঘরে যাইয়ে থাকেন গরুর লগে, ঘরে থাকতে দেওয়া যাইবে না। আমি বললাম ওরে খোদা, আমি এত বড় একজন নেতা, আমার দেশে গোয়াল ঘরে থাকতে। গোয়াল ঘরে যাইয়ে দেখি ওরে মশার মশা, মশার কামড়, এদিক দিয়ে কিলান্তি, এদিক দিয়ে চোখে ঘুম লেগে আইছে, কোন রকম একটু চোখ বুঝছি, আর একটু পরে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি বললাম কি রে, এই শীতকালে আবার বৃষ্টি নামে কমবে, উপরে চাই দেখি বৃষ্টি না, গরুতে এসে মূত্র বিসর্জন করতে আছে। একে তো মরা, তার উপর খাড়ার গাও। একটু পরে আবার ওই বাড়ি পড়ছে ডাহাইত। ডাহাইতে ওই মহিলার রান্দাও ধরে কয় কি যে মাতারি যা আছে সব দিয়ে দে, নাইলে কোপ দিয়ে কাল্লা ফাটাই দেবো। বদমাস মাতারি কয় কি যে মিয়া ভাই, আমার দ্বারে কিছু নাই, আমার স্বামী একজন নেশাখোর, টাকা পয়সা তেমন কিছু নাই, ওই নেশা কই দিয়ে 10,000 টাকা লই ওই গোয়াল ঘরে শুয়ে রয়েছে, ওর কাছে যান, ওর কাছে আছে। আমি বললাম আরে মাতারি, আমার আপার কত বড় হিটলার, তুই তো তার চেয়ে বড় রাজনীতিবিদ। ডাহাইতে এসে আমার পিটান শুরু করে দিছে এক চাপা। আমি বললাম মিয়া ভাই, আমি কেউ না, আমি একজন নেতা। ডাকাত কয় কি হ, গাঞ্জা গঞ্জা খাইলে সবাই নিজের নেতা মনে হবে। আমার কোনো কথা বিশ্বাস করলো না। ডাকাতের কত পাও জড়িয়ে ধরলাম। ওদিক দিয়ে মহিলা কয় কি দেখি তোর বাপ যা চাই দিয়ে দাও, জান বাঁচানো ফরজ, টাকা পয়সা পরেও বাবা, এখন পকেটে যা আছে দিয়ে দাও। আমি কই, আরে মা, তুই আমার কি হলি, আমি বুঝি তোর স্বামী না, আমি তো তোর বাড়ি আশ্রয় নিতে আইছি। ডাকাইতে আমার পিঠ পেট বাসাই এটা লাত্তি দিয়ে কয় কত গাঞ্জা খাওয়া খাইছি বউ রে, এখন মা খুই মনে হয়। ওতে পিটন ফুটন খাইয়ে চলে গেলাম যশোর আদ্দিন হাসপাতালে। যাইয়ে দেখি এক লোক ঘুরতে আছে, তারে যাই বললাম মিয়া ভাই আমার একটু বাঁচান, আমি পিটন খাই আইছি, ডাকাইতের মাইর খাইছি। কয় কি আপনি কেডা? আমি বললাম আমি একজন নেতা, এই বিগত সরকারের আমলের নেতা ছিলাম। কয় কি আপনারই তো খুঁজতে আছি, তাড়াতাড়ি ঘুরতে আসেন। আমি ভাবলাম যে যাক, এতক্ষণ পরে একজন সাহায্যকারী পাইছি। তার লগে ভিতরে যাওয়ার পর সাদা কাগজে মন সই লইছে, মন সই লইয়ে কয় কি, এইবার এখানে শুয়ে পড়েন, আপনাকে ইঞ্জেকশন দেওয়া হবে। আমি বললাম, ও খোদা, কিসের ইঞ্জেকশন? কয়, দিলেই টের পাবেন। ইঞ্জেকশন দেওয়ার পর অজ্ঞান হয়ে গেছি। জ্ঞান ফিরে দেখি আমার এক চোখে ঘোলা দেখি, আর এক চোখে দেখি না। আমি বললাম, খোদা, চোখ কি হইলে আমার? এদিক দিয়ে পাশে এসে নার্স কয়, কংগ্রেচুলেশন, অপারেশন সাকসেসফুল। আমি কই, খোদা, কিসের অপারেশন? আমার তো কিছু হয় নাই। কয় কি, আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত একজন ছাত্রকে চক্ষু দান করছেন। আমি বললাম, যে ছাত্রকে পিটাইলাম সারা জীবন, ওকে আবার আমি চক্ষু দান করলাম কোন সময়? কয়, কই যে খাতায় সই করে দিয়েছেন। আমি বললাম, কত বড় রাজনীতিবিদ পাল্লায় পড়ছি, এতদিন আমরা হচ্ছি রাজনীতি, এখন দিয়ে আমার উল্টা রাজনীতি শিখাইতে আছে। আমি বললাম, আল্লাহ গো, আমার উঠাই লইয়ে যাও। এইটা শুনে নার্স কয় কি, আপনি কি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য মরণোত্তর দেহদান করতেছেন? আমি কই, না রে, তোর পায়ে ধরি, আর কিছু কইস না আমারে, আমি আর থাকবো না, আমার চিকিৎসার দরকার নাই, যা হইছে হইছে। এক পিটন খেয়ে 100 কারাইছি, আর একটু পর তো আমার পুরো দেহটাই হারাই ফেলবো। যাই হোক, পলাই পলাইয়ে কোথাও নিরাপত্তা নাই, আইছিলাম এই জায়গা। তা আপনাকে এই জায়গা আবার হেফাজতের হুজুররা আছে নাকি? হ্যাঁ, সামনে তো খালি টুপিওয়ালা দেখা যায়। আপনার কি হেফাজত? ও খোদা, তাই তো কই, আমি এসে কান্দি আর ওরা আসে কে? তো আর এক জায়গায় এসে কট খাইয়ে গেছি, এইখান থেকে ভাগতে হবে, নাইলে আবার আমার আর এক চোখ চোখে যাইবে। আল্লাহ গো বাঁচাও, বিরিয়ানি আমি কই পাবো?
মারহাবা।